আসসালামু আলাইকুম। আপডেট খবর প্রবাসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব কুয়েত প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি আপডেট নিউজ সম্পর্কে। তাই বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। শুরুতেই জানিয়ে দিচ্ছি ভিসা সম্পর্কিত একটি আপডেট। একটি স্থানীয় আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে কুয়েতের ভিসা আর্টিকেল 20 অর্থাৎ গৃহকর্মী নিয়োগের ভিসার ক্ষেত্রে কফিলদের জন্য নতুন করে কিছু নিয়ম আবারও হাইলাইট করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে কোনো গৃহকর্মীকে না জানিয়ে তার কফিল অন্যত্র হস্তান্তর বা আকামা হাউল করতে পারবে না। একজন গৃহকর্মী নিয়োগ করলে প্রথম 6 মাস তাকে ওয়ারেন্টির সময় থাকে। এই 6 মাস গৃহকর্মীর সকল আপডেট কফিলকে শ্রম মন্ত্রণালয়ে জমা দিতে হবে। এই 6 মাসের মধ্যে কখনোই একজন শ্রমিককে অন্যত্র স্থানান্তর করা যাবে না। একজন গৃহকর্মীকে ঠিক তার কফিল বা স্পন্সর নিয়োগ দিতে পারে, তাই কর্তৃপক্ষ কর্তৃক আদর্শ চুক্তির অধীনে গৃহকর্মী নিয়োগ চুক্তি করা হয়েছে কিনা তা অবশ্যই জানাতে হবে। আরও বলা হয়েছে যে গৃহকর্মী নিয়োগের জন্য হোয়াটসঅ্যাপ বা স্ন্যাপচ্যাটের মতো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করা যাবে না। অর্থাৎ গৃহকর্মী নিয়োগ করতে হলে অবশ্যই কুয়েতের শ্রম মন্ত্রণালয় থেকে নিয়োগ করতে হবে। কোনো ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট বা পোস্ট করা যাবে না। যে সকল কফিলেরা এই নিয়ম মেনে চলবে না তাদেরকে কঠোর শাস্তির মুখোমুখি হতে হবে। এবারে জানিয়ে দিচ্ছি একটি গুরুত্বপূর্ণ তথ্য। কুয়েতে যে সকল প্রবাসীরা রয়েছে যাদের জন্ম সনদ নেই অথবা এনআইডি কার্ড নেই, শুধুমাত্র এমআরপি পাসপোর্ট রয়েছে, ই পাসপোর্ট বানাতে হবে, তারা পাসপোর্টের মেয়াদ শেষ হওয়ার কমপক্ষে 9 মাস পূর্বেই দূতাবাসে যোগাযোগ করে ই পাসপোর্ট বানিয়ে নেবেন। ই পাসপোর্ট তৈরি করতে জন্ম সনদ অথবা এনআইডি কার্ডের প্রয়োজনীয়তা রয়েছে। এগুলো বানিয়ে নিতে সময় লাগে, তাই 9 মাস পূর্বে ই পাসপোর্টের জন্য যোগাযোগ করবেন। এবারে জানিয়ে দিচ্ছি কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতে একদিনের বাংলাদেশি টাকা 403 টাকা প্লাস আর এটি আলমুল্লা এক্সচেঞ্জে দেওয়া হচ্ছে। এছাড়াও বিভিন্ন এক্সচেঞ্জে বিভিন্ন রকমের প্রাইস দেওয়া হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আপডেট খবর প্রবাসের সর্বশেষ আপডেট।